দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে। দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে। কোরআনের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাটায়, ঠিক না? কোরআনের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাটায়। ভেঙে পড়ো না কভু হতাশ হয়ে, ভেঙে পড়ো না কভু হতাশ হয়ে, জ্বলে পুড়ে খাটি সোনা হও গো শেষে, জ্বলে পুড়ে খাটি সোনা হও গো শেষে। দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে। জীবনের বাঁকে বাঁকে দেবে আজাজিল ধোকা শত রঙিন ফাঁদে, জীবনের বাঁকে বাঁকে দেবে আজাজিল ধোকা শত রঙিন ফাঁদে। রসুলের পথ চিনে নিও তুমি, রসুলের পথ চিনে নিও তুমি, সফলতা চাও যদি অবশেষে, সফলতা চাও যদি অবশেষে। জোরে বলুন মারহাবা। ঐতিহ্যবাহী আলামপুর ১ নম্বর আল আকসা ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, কোটচাঁদপুর মহেশপুরের গণমানুষের প্রাণপ্রিয় রাহবার জননেতা অধ্যাপক মতিয়ার রহমান স্যার, বারাকাল্লাহ আতানাল্লাহ। অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন অত্র প্রতিষ্ঠানের স্বনামধন্য প্রতিষ্ঠাকালীন সভাপতি জননেতা আব্দুল হালেম সাহেব। আল্লাহ রাব্বুল আলামিন তার এই বান্দাকে আজীবন ইসলামের জন্য কবুল করে নিন, বলেন আমিন। অনুষ্ঠানের সর্বোচ্চ পর্যায়ের বিভিন্ন পর্যায় থেকে আগত মেহমানবৃন্দ, মঞ্চে উপস্থিত জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির বিবেক ওলামা একরাম, আমার সামনে উপবিষ্ট তৌহিদি জনতার একাংশ, পর্দার অন্তরালে অবস্থানরতা সতী সাধ্বী সর্বে গুণে গুণান্বিতা আমার মা এবং বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদেরকে ভালো রাখেন কে? আমাদের সুস্থ রাখেন কে? আমাদের সর্বাবস্থায় সুখে থাকি দুঃখে থাকি যে অবস্থায় থাকি না কেন প্রশংসা করতে হবে একজনের, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার জন্য পবিত্র কুরআনুল কারীমের সূরা আত-তাওবার 112 নম্বর আয়াতে ইরশাদ করেন, আত-তাইবুনাল আবিদুনাল হামিদুন। আমার মুমিন বান্দার এক নাম্বার গুণাবলী হবে তারা হবে একমাত্র আল্লাহর কাছে তওবাকারী, ঠিক কিনা? মুমিন তওবা করবে কার কাছে? মুমিন তওবা করবে জীবনে গুনাহ করি নাই, অন্যায় করি নাই, পাপ করি নাই, এমন কেউ আমরা এখানে আছে নাকি? আছে নাকি? রব্বুল আলামিন বলেন, বান্দা জীবনে গুনাহ করেছো, গুনাহ করতে করতে গুনার পাহাড় বানিয়ে ফেলেছো, ভয় নাই, টেনশন নাই, চিন্তার কোনো কারণ নাই, অনুতপ্ত হৃদয় নিয়ে যদি তোমরা আমার কাছে তওবা করো, আমি তোমাদের জীবনের বিগত সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব। আল্লাহু আকবার। এই জন্য রব্বুল আলামিন বলেন, কোন বান্দা যদি ভুল করে অন্যায় করে ফেলে এবং অনুতপ্ত হৃদয় নিয়ে খাস দিলে আমার কাছে তওবা করে, আমি তার তওবাকে কবুল করে তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, জীবনে অসংখ্য গুনাহ করতে করতে জীবনকে শেষ করে ফেলেছো, তোমাদের সুখের সংবাদ হলো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেবেন। তোমরা যদি পাহাড় পরিমাণ, পৃথিবী সম পরিমাণ যদি তোমরা গুনাহ করে ফেলো, যদি তোমাদের আমল নামায় কোনো ধরনের শিরক না থাকে, আমি তোমাদের বিগত জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে সওয়াব দ্বারাই পরিবর্তন করে দেব। আল্লাহু আকবার। সম্মানিত বন্ধুগণ, আল্লাহর নবীর একজন বিখ্যাত সাহাবী হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রাথমিক পর্যায়ে তিনি ইসলাম গ্রহণ করেছেন। আল্লাহর নবী বিশ্ব নবী যুদ্ধের জন্য রওনা দিবেন এবং মদিনার শহরগুলোকে দেখাশোনা করার জন্য সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিলেন। কাকে দায়িত্ব দিলেন? হযরত সালাবা। সাহাবী আজমাইন যুদ্ধের ময়দানে পাড়ি দিলেন। যুদ্ধের ময়দানে সাহাবী এবং বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে রণাঙ্গনে চলে গেছেন। যুদ্ধ করতে করতে সমস্ত সাহাবীরা একটা পর্যায়ে যখন চলে আসলেন, ইতিমধ্যে হযরতে সালাবা মদিনার দায়িত্ব দিয়ে যাওয়া হয়। এই সাহাবী সমস্ত মদিনার পরিবারগুলোকে দেখাশোনা করতেন। মদিনার পরিবারগুলো যখন দেখাশোনা করতেন, একদিন গভীর অমানিসার অন্ধকার রাতে হযরতে সালাবা তিনি সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের কাছে চলে গেলেন। পরিবারের পর্দাটা সরিয়ে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর হাত ধরে ফেললেন। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, হে আল্লাহর নবীর সাহাবী, তুমি তো তোমার ভাইয়ের সম্পদের আমানতের খেয়ানত করে ফেললে, তুমি তোমার ভাইয়ের আমানত রক্ষা করতে পারলে না, তুমি তো জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেলে। হযরত সালাবা এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার চিৎকার দিয়ে সেখান থেকে বিদায় নিলেন। হযরত সালাবা সেখান থেকে বিদায় নিয়ে তিনি দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে ফিরে গেলেন এবং ভাবতে লাগলেন, চিন্তা করতে লাগলেন, আমি কি করলাম, আমার জীবনের বিগত সমস্ত আমলগুলোকে আমি ধ্বংস করে ফেললাম। হযরত সালাবা তিনি আর বসে থাকলেন না, কাল বিলম্ব করলেন না। বিশ্ব নবীর সাহাবী, ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন গেলেন, ঘটনার বৃত্তান্ত খুলে বললেন, আমিরুল মুমিনিন, আমি তো এই অন্যায় করে ফেলেছি, আমার অজান্তেই আমি এই পাপ করে ফেলেছি, আমি এখন কি করব, আপনি আমাকে একটা পথ বাতলিয়ে দিন। হযরত আবু বকর সমস্ত ঘটনার বৃত্তান্ত শুনলেন। সমস্ত ঘটনা শোনার পরে তিনি বললেন, হে আমার ভাই, আল্লাহ তোমার সাথে কি ব্যবহার করবেন আমি তো জানি না, আল্লাহ তোমার সাথে কেমন আচরণ করবেন আমি জানি না, কিন্তু তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে তুমি বেরিয়ে যাও, আমার বাড়ি তোমার কোনো ঠাঁই নাই। আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবী হযরত সালাবা তিনি সেখান থেকে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বেরিয়ে পড়লেন, চলে গেলেন ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরত ওমরের কাছে গিয়ে সমস্ত ঘটনার বৃত্তান্ত তিনি খুলে বললেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনার বৃত্তান্ত শোনার সঙ্গে সঙ্গে তিনি বললেন, আল্লাহ তোমার সাথে কেমন আচরণ করবেন আমি তো জানি না, কিন্তু তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, আমার বাড়িও তোমার কোনো জায়গা নাই। তিনি কি অন্যায় করে ফেলেছেন, কি গোনাহ করে ফেলেছেন। সম্মানিত বন্ধুগণ, আমরা জীবনে পদে পদে প্রতিটা মুহূর্তে গোনাহ করে ফেলেছি। আমরা সবাই গোনাগার, গোনাহ আমাদের বেশুমার। জীবনে গোনাহ করতে করতে গোনার পাহাড় বানিয়ে ফেলেছি, কিন্তু বিশ্বাস করি রব্বুল আলামিনের রহমতের চাইতে কশিন কালেও আমরা বেশি গোনাহ করি নাই, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা কান খুলে শুনে নাও, আমি রব্বুল আলামিন তোমরা গোনাহ করে ফেলেছো, অন্যায় করে ফেলেছো, তোমরা কখনো আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না, আমার রহমত থেকে কখনো তোমরা হতাশ হয়ে যেও না। সম্মানিত বন্ধুগণ, হযরত সালাবা আর দেরি করলেন না, তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে চাচ্ছিলেন না। উপায়ন্তর না দেখে সমস্ত দ্বিধা দ্বন্দ্ব, সমস্ত সংকোচকে উপেক্ষা করে হযরতে সালাবা আল্লাহর নবী, বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবীর কাছে চলে গেলেন এবং সমস্ত ঘটনার বৃত্তান্ত তিনি আল্লাহর রাসূলের কাছে খুলে বললেন।
আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী সমস্ত ঘটনা শোনার সঙ্গে সঙ্গে তিনি রাগে অগ্নিশর্মা হয়ে গেলেন। অত্যন্ত ক্রোধান্বিত হয়ে আল্লাহর রাসূল বললেন, হে সালাবা, আল্লাহ তোমার সাথে কি আচরণ করবেন আমি জানি না, কিন্তু এই মুহূর্তে আর কাল বিলম্ব না করে তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। ও আমার ভাইয়েরা, আজকে আমরা অহরহ কত গুনাহ করে চলেছি, কত অন্যায় করে চলেছি, কত পাপ করে চলেছি। ঘোর অমানিসার অন্ধকার রাতে আপনি কি করছেন? অন্তরিক্ষের কোনো বস্তু জানার কথা নাই, সমুদ্রের অতল গহ্বরে কোনো বস্তু টের পাবার কথা নয়, কিন্তু একজন তিনি দেখছেন ওই বিশাল আসমান থেকে, তিনি কে? হযরত সালাবা দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে যখন তার বাড়ির দিকে রওনা দিয়েছেন, তার বাড়ির দিকে যখন রওনা দিয়েছেন, সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট একটা মেয়ে রয়েছে। সেই মেয়েটা বলছে, হে আমার আব্বাজান, ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর তোমাকে জায়গা দেয় নাই, তুমি যে অন্যায় করেছো, যে পাপ করেছো, হযরত ওমর তোমাকেও জায়গা দেয় নাই, এমনকি দয়ার নবী, মায়ার নবী, দো জাহানের বাদশাহ, বিশ্ব সভার সভাপতি, তিনিও তো তোমাকে জায়গা দেয় নাই, তাহলে আমি কেমন করে তোমাকে জায়গা দিতে পারি? তুমি এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যাও, মদিনার শহর থেকে বেরিয়ে যাও, এই মদিনায় তোমার কোনো ঠাঁই নাই। একবার চিন্তা করে দেখুন, স্বয়ং বিশ্বনবী যাকে আল্লাহ রসুলের দরবার থেকে বের করে দেয়, তার কি জান্নাত পাওয়ার কোনো সম্ভাবনা আছে কি? আছে কি? অন্যায় কি? পাপ করেছে, শুধুমাত্র হাত ধরেছে, আর কিছুই করেনি। ও আমার যুবক ভাইরা, দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা, সকলের অবগতির জন্য বলতে চাই, অহরহ আমরা কত পাপের সাথে নিজেদেরকে ভাসিয়ে দিচ্ছি, কত পাপের সাথে আমরা নিজেরা ডুবে যাচ্ছি। আপনার কবরের হিসাব আপনাকেই দিতে হবে, আমার কবরের হিসাব আমাকেই দিতে হবে। আপনি কি আমল নামা নিয়ে মহান রাব্বুল আলামিনের কাছে যাচ্ছেন, একটু হিসাব করে দেখা দরকার। আপনি আমি যে অন্যায় করে চলেছি, যে অপরাধ করে চলেছি, হয়তোবা পৃথিবীর কেউ দেখছে না, আপনার রাষ্ট্রের প্রশাসনের কোনো লোকজন হয়তোবা দেখছে না, আপনার সমাজের সুধীজন গুণীজনেরা হয়তোবা কেউ দেখছে না, কিন্তু আমরা তো বিশ্বাস করি একজন আছেন যিনি আমাদের সমস্ত কর্মকাণ্ডকে পরিচালনা করছেন। আমরা কত পাপ করেছি, কত অন্যায় করেছি আমরা জানি না, জানি নাকি? জীবনভর জীবনের বিগত জীবনের দিকে যদি আমরা লক্ষ্য করি, গুনাহ ছাড়া আমরা আর কিছুই দেখতে পাই না।
এমন গুনাহ নাই যা আমরা করি নাই। রব্বুল আলামিন তারপরেও বলছেন, ও আমার বান্দা, তুমি গুনাহ করে ফেলেছো, অন্যায় করে ফেলেছো, তারপরেও যদি তুমি খালেস দিলে অনুতপ্ত হৃদয় নিয়ে যদি আমার কাছে তওবা করো, আমি তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন একজন, তিনি কে? হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মেয়ের জবান থেকে এই কথা শুনলেন, আব্বাজান আপনার এই বাড়িতে কোনো ঠাঁই নাই, এমনকি আপনি এই মদিনার শহর থেকে বেরিয়ে যান। অন্যায় করেছে, গুনাহ করে ফেলেছে, পাপ করে ফেলেছে, শয়তানের প্ররোচনায় কত অন্যায় আমরা প্রতিনিয়ত করছি, তার কোনো ইয়ত্তা নাই। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হাই। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হাই। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়, মাফ করো আমায়। জোরে বলুন আমিন। সম্মানিত বন্ধুগণ, হযরত সালাবা আর এক মুহূর্ত কাল বিলম্ব করলেন না। মেয়ের কণ্ঠে, মেয়ের জবান থেকে এই কথার শোনার সঙ্গে সঙ্গে নিজেকে ধিক্কার দিতে দিতে মদিনার শহর তিনি ছেড়ে মদিনার শহর থেকে পাহাড়ের পাদদেশে তিনি অবস্থান করা শুরু করে দিলেন। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন কেটে যায়, বিশ্বনবীর কাছে কোনো ধরনের ওহী নাজিল হয় না। বিশ্বনবী চিন্তায় পড়ে গেলেন, দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে তিনি ভাবতে লাগলেন, কি হবে আমার সাহাবা, কি হবে আমার সাহাবী সালাবার, আমি তো জানি না। এই চিন্তা যখন করছেন, বিশ্ব নবী যখন এই চিন্তা করছেন, এমন সময় জিবরিল আমিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবা হযরত সালাবা কোথায়? আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, সালাবা কোথায় আছে আমি জানি না। আল্লাহর নবীর কাছে হযরত জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, এখনই ওহী নাজিল হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা। আল্লাহু আকবার। বিশ্বনবীর সাহাবী হযরতে সালাবা যখন অন্যায় করে ফেলেছে, গুনাহ করে ফেলেছে, সমস্ত গুনার জন্য অনুতপ্ত হৃদয় নিয়ে রব্বুল আলামিনের কাছে তওবা করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আল্লাহর নবীর কাছে ইতিমধ্যে ওহী নাজিল হয়ে গেছে। সমস্ত সাহাবীদেরকে বললেন, আবু বকরকে বললেন, আবু বকর, ওমর, আলী, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমরা কোথায় আছো? আমার সালাবা কোথায়? সালাবাকে তোমরা খুঁজে বের করো। সঙ্গে সঙ্গে চারজন সাহাবী হযরতে সালাবাকে খুঁজতে বের হলেন। হযরতে সালাবাকে খুঁজতে খুঁজতে যখন পেলেন না, দেখতে পেলেন পথিমধ্যে কয়েকজন রাখাল ছেলে ছাগল চড়াচ্ছে। হযরত ওমর জিজ্ঞাসা করলেন, এই ধরনের এই গড়নের একজন মানুষ, নাম তার সালাবা, তোমরা তাকে চেনো নাকি? তোমরা তাকে দেখেছো নাকি? রাখালরা জবাব দিল, আমরা তাকে চিনি না, আমরা তাকে জানি না, আমরা তাকে দেখি নাই, কিন্তু গভীর রজনীতে, গভীর রাত্রিতে যখন এই মদিনার শহর যখন নীরব নিথর হয়ে যায়, সমস্ত মানুষ যখন ঘুমের রাজ্যে হারিয়ে যায়, ওই পাহাড় থেকে প্রচণ্ড কান্নার আওয়াজ আসে এবং ওই কান্নার আওয়াজের মাধ্যম দিয়ে ভেসে আসে, রব্বুল আলামিন, আমি জীবনে গুনাহ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, এমন অন্যায় করেছি, ওমর তার দরজা থেকে আমাকে ফিরিয়ে দিয়েছে, আবু বকর তার দোয়ার থেকে আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী তার দোয়ার থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে। তুমি যদি আমাকে তাড়িয়ে দাও, আমি রব্বুল আলামিন কার কাছে যাব? আল্লাহু আকবার। হযরত সালাবা এই কথা বলে যখন চিৎকার করে কান্নাকাটি করতেন, মদিনার শহরের লোকজন ঘুমাতে পারতো না। ছোট ছোট বাচ্চাগুলা তারা চিৎকার দিয়ে কান্নাকাটি করত। হযরত ওমর ফারুক বুঝতে আর বাকি থাকলো না। তিনি বললেন, হে আমার ভাইয়েরা, আমার মনে হয় আমরা সালাবাকে খুঁজে পেয়ে গেছি, আমার মনে হয় আমরা তাকে পেয়ে গেছি। গভীর রজনী যখন আসলো, গভীর রাত্রিতে যখন ওই পাহাড়ের চূড়ায় কান্নার শব্দ শুনতে পেলেন, পিছন দিক থেকে হাত দিয়ে ডাকলেন, হে সালাবা, চলো তুমি মদিনায় চলো, চলো তুমি বাড়ি ফিরে চলো। তিনি বললেন, আমি অন্ধকারের ভিতরে আপনাকে দেখতে পাচ্ছি না, অন্ধকারে আমি আপনাকে দেখি না, কিন্তু আপনার কণ্ঠস্বর শুনে আমি অনুধাবন করতে পারছি আপনি বিশ্ব নবীর সাহাবী হযরতে ওমর। ওমর, আমি কিভাবে মদিনায় যাই, কিভাবে আমি আমার এই পাপিষ্ঠ চেহারা আমি আমার ভাইদেরকে দেখাবো? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আমার এই পাপিষ্ঠ চেহারা দেখাবো। হযরতে ওমর বললেন, ও আমার ভাই সালাবা, তুমি দুঃখ করো না, চিন্তা করো না, তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহু আকবার। যখন সালাবা মদিনা শহরে ঢুকলেন, ফজরের কিছুক্ষণ আগে তিনি মদিনা শহরে প্রবেশ করলেন। ফজরের নামাজে বিশ্ব নবী দাঁড়িয়ে গেছেন, বেলাল সেখানে মুয়াজ্জিনের ভূমিকা পালন করছেন। বিশ্ব নবী যখন সূরায়ে তাকাসুর তেলাওয়াত করছেন, আলহাকুমুত তাকাসুর, আল্লাহর নবী যখন সূরা তাকাসুর তেলাওয়াত করছেন, পেছনের দিক থেকে চিৎকার দিয়ে সাহাবা আল্লাহু আকবার ধ্বনি দিয়ে উঠলেন। আল্লাহু আকবার। যখন আল্লাহর নবী বিশ্ব নবী তার কণ্ঠ নিঃসৃত বাণী পড়লেন, নিশ্চয় পৃথিবীর মানুষ, মানব সভ্যতার এই জনবসতিতে মানুষ ক্ষতির ভিতরে নিমজ্জিত রয়েছে, নিশ্চয় মানুষ প্রাচুর্যের প্রতিযোগিতায় নিজেদেরকে ডুবিয়ে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না পর্যন্ত তারা কবরে প্রবেশ করে, যতক্ষণ না তারা কবরের সম্মুখীন হয়, ততক্ষণ তারা এই প্রতিযোগিতায় লিপ্ত হয়ে রয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবী হযরত সালাবা যখন এই দ্বিতীয় আয়াত শুনলেন, তিনি চিৎকার দিয়ে মসজিদে নববীর ভিতরে পড়ে গেলেন। আল্লাহু আকবার। আল্লাহর রাসূল বিশ্ব নবী খুব দ্রুত নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার সঙ্গে সঙ্গে বললেন, সালমান ফার্সি, দ্রুত করে সালাবার মাথায় পানি ঢালো। হযরতে সালমান ফার্সি যখন সালাবার কপালে হাত দিলেন, মাথায় হাত দিলেন, শরীরে হাত বোলালেন, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী সাহাবা আর দুনিয়াতে নাই।
সালাবা আর দুনিয়াতে নাই, তিনি আল্লাহর ভয়ে এতটাই ভীত হলেন যে তিনি তওবা করেছিলেন, সেই তওবার এতটাই তিনি অনুধাবন করেছিলেন, বিগত জীবনের সমস্ত গোনা খাতা কাঁধে নিয়ে তিনি আল্লাহর দরবারে জাহান্নামের ভয়ে কান্নাকাটি করেছেন। ও আমার ভাইয়েরা, আমাদের জন্য কোরআনের আয়াত নাজিল হবে না, হবে নাকি? আমাদের জন্য আর কোরআনের আয়াত নাজিল হবে না। কিন্তু আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে মানব সভ্যতার ইতিহাসে রব্বুল আলামিন কোরআন নাজিল করে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। মনে গোনা করে ফেলেছো, অন্যায় করে ফেলেছো, তোমার সমস্ত গোনা অন্যায়কে আমি মাফ করে দেব যদি তুমি খালেস দিলে একমাত্র কেবলমাত্র একজনের কাছে তওবা করতে পারো, তিনি কে? এই জন্য আমাদের তওবা করা দরকার আছে না নাই? তওবা করতে হবে একজনের কাছে, তিনি কে? তওবা করতে হবে একজনের কাছে, তিনি কে? তাই আসুন না কেন সম্মানিত যুবক ভাইয়ের আমার, আপনাদের খেদমতে বলতে চাই, আমরা প্রতিনিয়ত কত অসংখ্য দিবারাত্রি অসংখ্য গোনার ভিতরে আমরা লিপ্ত রয়েছি। জীবনের সমস্ত গোনাকে স্বীকৃতি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খালেস দিলে তওবা করতে হবে। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো তওবা করে আল্লাহর নিবেদিত বান্দায় পরিণত হয়ে যেতে হবে। রাজি আছি কিনা? নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আল আকসা ইনস্টিটিউটের এই মাহফিলকে কবুল করে নিন।